আসসালামু আলাইকুম। আমাদের হাতে চলে এসেছে D J I mic three. আমরা আনবক্সিং করব আজকের এই mic three latest update version mic three unboxing now, let's go. আমরা চাবি ব্যবহার করব, যেহেতু প্রথমে এই জায়গাটার লেবেল কাটার জন্য। খুলে বের করি, কিছু নেই এর ভিতরে। এর ভিতরে ডিজেআইয়ের লোগো, গ্যারেন্টি কার্ড এবং এখানে আছে সেই মাইক। অসাধারণ একটি ব্যাগ। এটি হচ্ছে ইয়ারফোনের জন্য দুইটি দুইটি করে চারটি, দুইটি সাদা দুইটি কালো, আপনার যেন সুন্দরভাবে কথাগুলো রিসিভ হয়, বাইরের আওয়াজ যেন কম হয়। সেই সাথে কেবল কেবল একটি চার্জিং কেবল টাইপ সি এবং হেডফোন কানেক্ট করার জন্য, এবং এটি যে আপনার ক্যামেরায় কানেক্ট করার জন্য, এবং এবার লক সিস্টেম দেওয়া হয়েছে নতুনভাবে, স্প্রিং থার্টি, দুইটি এখানে দুইটি ম্যাগনেট, অনেক স্পিড, এত দূর থেকেও এটাকে ক্লোজ করে নিচ্ছে। এবং এটি ব্যাগ, এই সেই মাইক্রোফোনের বক্স, এবং লেভেল উঠিয়ে ফেললাম। এই যে আমরা, এটা হচ্ছে রিসিভার, বের করার সাথে সাথেই কিন্তু অন হয়ে গেছে, আমাদের দেখতেই পাচ্ছেন অন হয়ে গেছে। সেই সাথে এটা হচ্ছে রিসিভারের জাম করার জন্য, আপনার লাগিয়ে দেওয়ার জন্য ক্যামেরাতে। এটি আপনার ফোনের জন্য, ফোনে লাগিয়ে আপনি পারবেন যে মাইক্রোফোন ডিজের, এটি একটি এবং এটি আরেকটি, এবং এখানে হচ্ছে খাপ, পুরোটাই খালি। আমাদের আজকের DJI mic থ্রির আনবক্সিং, এই হচ্ছে DJI মাইকের আনবক্সিং। সবাই।